হুম, অন করো, করছো? কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কখন কৃষকের মুখে হাসি ফুটে, কখন কৃষকের বুক ফেটে কান্না আসে, কৃষকের কিন্তু সুখ দুঃখ নিয়েই কৃষি জগৎ। আজকে সে প্রতিবেদন তুলে ধরব। আপনারা দেখতেছেন মরিচ গাছ কিন্তু কুকড়ে গেছে অনেকটাই। আপনাদের মাঝে এই মরিচ গাছ কুকড়ানো থেকে রোধ করাটা পুরোপুরি সম্ভব নয়, কিন্তু এই মাঝে যদি মরিচ সম্পূর্ণভাবে ধরে সেটা দেখানো কিছুটা সম্ভব। আর এই ঘন বৃষ্টি হয়ে গেল মাঝে একটানা দশ থেকে পনেরো দিন, এর কারণে অনেক জায়গা মরিচ গাছ মরে গেছে। তখন সেখানে পিজিআরের ভাগটা জমিতে বেশি ছিল, আরও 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 অন্য অন্য যে ভিটামিনগুলো জমিতে দেওয়া ছিল, তার কারণে আজকে এই যারা এই ঘন বৃষ্টিতে মরিচ গাছ শেষ হয়ে গেছে তাদেরকে বলতেছি, ভাই আজকে একটা সারের কথা বলে দেব, আপনারা এখন এই মুহূর্ত থেকেই সে সারটি ব্যবহার করতে পারবেন। ব্যবহার করে ইনশাল্লাহ দেখুন আমার ক্ষেতে কিন্তু পুরো ক্ষেতটাই মরিচ ভালো আছে, একটি গাছও কিন্তু মরেনি। আমি একটি মাত্র সার ব্যবহার করেছিলাম, সে ব্যবহার করার কারণে আজকে আমার প্রত্যেকটি গাছ ভালো আছে। আমরা কৃষক, আপনিও কৃষক, কৃষকের কৃষকে আমরা বন্ধুত্ব রাখতে চাই, মনের ভাব রাখতে চাই। তাই এই প্রচুর গরমে আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে আজকে আমি উপস্থিত হলাম। দেখতেছেন আকাশে কি রোদ, রোদের এসে আমি কিন্তু ঘেমে নিয়ে উঠছি, তারপর আপনাদের মাঝে আসলাম। যদি আপনারা ভালো থাকেন তাহলে আমিও ভালো থাকবো। আজকের এই ওষুধটি হলো একটি সার, সে সার এমন একটি সার অল্প খরচে কিন্তু আপনি এই মরিচ গাছগুলো মরে যাওয়া থেকে বাঁচিয়ে তুলতে পারবেন। তাহলে একটু মরিচ গাছগুলো ঘুরে ঘুরে আপনাদের দেখাই। প্রত্যেকটি গাছ কিন্তু শেষ হয়ে গেছে, তারপরেও গাছে কিভাবে ফল ধরে আছে, কি কারণে, আসুন। আপনারা দেখতেছেন প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে, আর প্রত্যেকটি গাছে কিন্তু কোঁকড়ানো, একটি গাছও কিন্তু ফল থেকে বাদ যায়নি। দেখুন একটি মাত্র সারের কারণে। সেটা কি সার? প্রত্যেকটি গাছে কিন্তু একই বরাদ্দে ফল আছে। দেখুন এই যে, এই যে একটি গাছও কিন্তু বাদ নেই, আপনারা দেখতে পারলেন। আর এই সারটি কখন দিবেন আর কিভাবে দিবেন সেটা আমি বলে দেব। কোনো কৃষি ভাই আপনাদেরকে গোপন তথ্য দিবে না, কারণ আপনি তা থেকে অনেক বেশি ফলন পান, তার একটু সমস্যা হবে বাজারে বিক্রি করা। সেজন্য আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে ভালো জায়গাও দেখালাম, নেশা জায়গাও দেখালাম। আপনারা বুঝতেছেন তাহলে কি পরিমাণ মরিচ আমার ক্ষেতে ধরেছে। আপনারা টিএসপি, পটাশ, জিপ এই তিনটি ওষুধ আমরা মরিচ যখন লাগাই তখন মাটির তলে রোপণ করি। এর মধ্য থেকে একটি ওষুধ আমরা আজকে ব্যবহার করব যখন জমিতে সেচ দেব তখন। ঘন বৃষ্টির মধ্যে মাটিতে বুনে দিতে পারি গাছ তল দিয়ে, যদি গাছে গোড়াও লাগে সমস্যা নাই, কারণ মরিচ গাছ যদি সুস্থ সবল থাকে তাহলে মরিচ অনেক অনেক বেশি ধরবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটি গাছে এত পরিমাণ ফুল এসেছে যা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। কারণ আমি ইতিমধ্যে খেতে যখন বৃষ্টি নেমেছিল তখন প্রতি কাঠায় দুই থেকে তিন কেজি করে আমি পটাশ সার বুনে দিছি, গাছের গোড়া যদি পচে না যায়, গাছটা যদি দুর্বল হয়ে না যায়। বৃষ্টির পানিতে ইউরিয়া সারের কাজ, সালফারের কাজ, বিভিন্ন ধরনের সারের কাজ করে, সেজন্য গাছটা যদি অতি দ্রুত বেড়ে পচে না যায় সেজন্য আমি কিছু পটাশ ব্যবহার করেছি। ইনশাআল্লাহ তার থেকে আমি অনেক অনেক বেশি ফলন পাচ্ছি। আমাদের ডানি ভাই যারা মরিচ লাগাইছেন তাদের অনেক গাছেই মরে গেছে, ইনশাল্লাহ আমার একটি গাছও কিন্তু এখন পর্যন্ত মরে নাই। আশা করি আপনি ভিডিও থেকে বুঝতে পারলেন কী সার দিতে হবে। তবুও আমি একবার বলে দেই, আপনারা পটাশ সার প্রতি আড়াই শতাংশে এক শতাংশে এক কেজিও দিতে পারেন, কম দিলেও সমস্যা নাই। সর্বনিম্নে প্রতি কাঠায় আড়াই শতাংশে এক কাঠা আপনারা দু কেজি করে পটাশ সার ব্যবহার করবেন, ইনশাল্লাহ ফল ফুল ঠিক এইভাবেই থাকবে।